আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা ভিসার বন্ড কি, যুক্তরাষ্ট্রের ঘোষিত নতুন কর্মসূচির বৈশিষ্ট্য কি, সকল তথ্য আমরা এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব। আপনাদের যদি আমাদের এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো ভালো থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তীতে কোনো ভিসা রিলেটেড ভিডিও আপনাদের মিস না যায়। আচ্ছা, এই ভিসার বন্ড কি, কারা দেবেন, যুক্তরাষ্ট্রের ঘোষিত নতুন কর্মসূচির বৈশিষ্ট্য কি? যুক্তরাষ্ট্রের 38টি দেশে ভ্রমণকারীদের প্রবেশ করার আগে সর্বোচ্চ $15,000, প্রায় 18,35,000 টাকা পর্যন্ত বন্ড বা জামানত দিতে হবে বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কঠোর প্রবাস বিরোধী নতুন পদক্ষেপ হিসেবে এ সংক্রান্ত এক কর্মসূচি গ্রহণ করা হয়েছে গত বছরের মাঝামাঝি। দেশগুলোর তালিকায় সর্বশেষ সহ বাংলাদেশ সহ আর 25টি দেশকে অন্তর্ভুক্ত করা হয়েছে। ভিসা বন্ডের শর্তযুক্ত দেশগুলো এ তালিকায় 7টিকে যুক্ত করা হয়। এক সপ্তাহ পার হওয়ার আগেই গতকাল মঙ্গলবার এই দেশগুলোর নাম যোগ করেছে পররাষ্ট্র দপ্তর। এর আগে আরও 6টি দেশের নাম যুক্ত করেছে যুক্তরাষ্ট্র। মানে 12 মাসে এই পরীক্ষামূলক কর্মসূচি শুরু হয়েছে গত আগস্ট মাসের 20 তারিখ। এটি যুক্তরাষ্ট্রের B1 বা ব্যবসায়িক, B2 পর্যটন ভিসার ক্ষেত্রে প্রযোজ্য। 12টি দেশের নাগরিকের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ, মার্কিন ভিসাধারীদের দর্শনের জন্য নতুন কিছু ফি চালু করার পর কর্মসূচির সিদ্ধান্ত নেয় যুক্তরাষ্ট্র। তালিকায় নতুন অন্তর্ভুক্ত হওয়া দেশগুলোর জন্য ভিসা বন্ড কার্যকর হবে আগামী 21 জানুয়ারিতে। গত 5 আগস্ট যুক্তরাষ্ট্রের ফেডারেল রেজিস্টার প্রকাশিত পররাষ্ট্র অধিদপ্তরের স্থায়ী চূড়ান্ত নীতিমালা নির্ধারিত এই কর্মসূচি এমন দেশগুলোর নাগরিক নিশানা করে। তবে দেশের নিষেধাজ্ঞা নির্ধারিত মেয়াদ শেষে যুক্তরাষ্ট্রে থাকার হবার হার ইতিহাসের বেশি। সরকারি বিভিন্ন প্রতিবেদনের বরাতে আগস্টের অধিদপ্তরে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, 2000 সাল থেকে দেখা যাচ্ছে অনেক বিদেশি নাগরিক ভিসা নিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করলেও তাদের প্রস্থানের কোনো তথ্য পাওয়া যায় না। এতে প্রমাণিত হয় যে প্রতি বছর হাজার হাজার নন ইমিগ্রেন্ট দর্শন প্রার্থী ভিসার শর্ত মেনে নির্ধারিত সময় দেশ ছাড়েন না। অভিবাসীদের মধ্যে কত শতাংশ ভিসা ওভাররান? কংগ্রেসে দেওয়া এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি জানায়, 2013 2023 অর্থ বছরে ভিসাধারী প্রায় 3 কোটি 90 লাখ প্রস্থান কথা ছিল। ওই বছর প্রায় 4 লক্ষ মানুষ ভিসার মেয়াদ শেষ হওয়ার পর যুক্তরাষ্ট্রে থেকে গিয়েছে। আবার মার্কিন অভিবাসী নীতি বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান মাইগ্রেশন পলিসি ইনস্টিটিউট এক প্রতিবেদনে বলা হয়েছে যে, যুক্তরাষ্ট্রে থাকা বৈধ থাকা অভিবাসীদের একটি বড় অংশ মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, কারণ দেশটি অবৈধ ভিসাধারীর সংখ্যা বেড়েছে। আচ্ছা, এই ভিসার বন্ড কি? ভিসার বন্ড হলো এক ধরনের আর্থিক নিশ্চয়তা। কিছু দেশের নির্দিষ্ট বিদেশি নাগরিক সাময়িক ভিসা দেওয়ার আগে এমন জামানত বা নিশ্চয়তা নিয়ে থাকা। এতে যারা বিশেষজ্ঞ, বিশেষ করে থাকার সময়সীমা মেনে চলা। প্রতি বছর যুক্তরাষ্ট্রে হাজারো বিদেশি শিক্ষার্থী, পর্যটন কর্মীকে অস্থায়ী নন ইমিগ্রেন্ট ভিসা হয়। এই ভিসার মেয়াদ কয়েক সপ্তাহের বা কয়েক বছর হতে পারে। কোনো নন ইমিগ্রেন্ট ভিসাধারী অনুমোদিত চেয়ে বেশি সময় যুক্তরাষ্ট্রে থাকলেও সেটি ভিসার ওভার বলে।